আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন আছি গাজীপুর জেলা শ্রীপুর থানা সাতখামার ভাইরাল কমলা বাগান। এই বাগানটা হচ্ছে ভাই দায়িত্বে আছেন, আর ভাই আমাদেরকে অল্প একটু সময় দিব, যেহেতু আমাদের আজকে ফ্রাইডে শুক্রবার নামাজের সময় আছে, তো নামাজের সময়ের কারণে আমরা বেশি সময় আপনাদেরকে দেখাতে পারবো না। কিছুটা আমি আপনাদেরকে বলে রাখি পূর্বেই, সেটা হচ্ছে এখন বর্তমানে যে কমলাগুলি আছে এটা এখনো খাবারের উপযোগী হয় নাই। আপনারা যদি কেউ চান যে খাবার খাবেন বা কমলা কিনে নিয়ে যাবেন সেই সুযোগ আছে, বাট এখন নিতে পারবেন না। এটা নিতে হলে আগামী বিশ ডিসেম্বরের পর থেকে আপনার আসতে হবে। আর এখানে আসলে ভাইদের বিহিত অত্যন্ত নমনীয়, আমার খুবই ভালো লাগছে। আপনারা চাইলে এখানে অনায়াসে আসতে পারবেন।
একটা শুট নিতে পারেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন মানে কমলা বাগানে কি পরিমাণ কমলা ধরে আছে। এই যে এটা, এটা কি কমলার জাত আমি আসলে অ্যাকচুয়ালি জানি না, আপনাদের যদি কোনো জানা থাকে জানাতে পারেন। প্রত্যেকটা থোকায় থোকায় কমলা আছে, এই যে একদম। ভাই সবাই তো বলেন যে ভাই ফরমালিন খেতে খেতে একদম অভ্যস্ত হয়েই গেছি। আমি বলবো যে ভাই ফরমালিনের যুগে এখনো ভালো কিছু পাওয়া যায়, আপনারা চাইলে আইসা নিজের হাতে ছিঁড়ে খেতে পারবেন। তবে একটা শর্ত আছে, এখন আপাতত কমলা খাওয়ার কোনো উপযোগী নাই, যার জন্য আমি খেতেও পারতেছি না, আপনাদেরকে দেখাইতেও পারতেছি না। আসলেই আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। কমলা বাগান ছাড়াও এখানে আম আছে, কি কি জাতের আম আছে আমি একটু ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি।
হ্যাঁ, আমাদের এখানে আম আছে আপনার তাইওয়ান গ্রিন, কাটিমন, ব্যানানা, ডকমাই, গরুমতি, এই পাঁচটা ভ্যারাইটি আমের চারা আছে।
কি আগামী আমের সিজনে এখান থেকে আপনাদেরকে আম প্রোভাইড করবে ইনশাল্লাহ।
এবং
আমি সময় স্বল্পতায় আজকেও
যে নতুন মুকুল বের হইতাছে, আগামী মুকুল বের
এই যে দেখেন ভাই, দেখেন আমি বলতে না বলতে এই যে আমের মুকুল এসে গেছে। আপনারা মানে পরবর্তীতে আসলে আম খাইতেই পারবেন, তবে হ্যাঁ আমের সিজন আসতে হবে, কমলা সিজন আসলে হবে না।
মুকুল হইতে অনেক।
সরি নার্সারি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ নার্সারি।
আচ্ছা, আমরা আমরা এই যে কমলা বাগানের আসছি নার্সারি সেকশনে, এখান থেকে আপনাকে কমলার চারাও প্রোভাইড করা হয়।
ইউরো কিং যেটা, ওইটা আমাদের এখানে চারা নেই,
আপনি চাইলে এখান থেকে চারা নিতে
দেখলাম লাগাই না আছে।
ওটা আমরা মাত্র আনছি ছয় মাস হয়েছে।
পারবেন। ওনাদের সাথে আসবেন, কথা বলবেন, চারা কিভাবে পরিচর্যা করতে হয় সেই বিষয়ে কথা বলবেন।
এটা হচ্ছে দার্জিলিং, আর এটা হচ্ছে দার্জিলিং, এই যে এটা চায়না ম্যান্ডারিন। এটা যে এখন যে এখন যে গাছে দেখিয়েছেন টক, মানে টক মিষ্টি যে, এইটা হচ্ছে ওটা মিষ্টি সে এইটা, আর
একবারে দি ছোট। আর মিষ্টি কোনটা? এটা তো আমি আনাইছি ইয়া ইয়া দার্জিলিং কমলা ইয়া ঠিক আছে।
ওইটার দাম কত আছে?
এইটা সর্বনিম্ন আড়াইশো টাকা দেয়,
আর ওইটা
ম্যান্ডারিন
ওইটা দেড়শো টাকা।
এই আপনার আমার ক্ষমতা নাই, উড়ান কল খাওয়ার মতো নাই।
এটা দুইশো।
চারা তো একবারে ছোট,
চারা তো ছোট আমরা করছি, আমরা ছোট করছি বড় করছি, যার যেটা ভালো লাগে সেটা
অনেক বছর লাগবে হইতে। না এতটুকু হইলে
কয়
নেবে।
তারপরে ধরে
বছর লাগে মোটামুটি মনে করেন ওইটা
এটা তিন বছর লাগবে ফলন আসতে, এটা দুই বছর আগে,
আর ওইটা ছোটটা
না, অনেক বছর লাগবে, বড় চারা লাগবে।
আর ওইটাও তিন বছর লাগবে।
তিন তিন বছর কম।
সময় লাগবে।
এই যে এরকম চারা হইতো তাহলে না খালি বালতিতে সেট আপ করে দেবেন।
হুম।